আমরা যে প্রিমিক্সটা তৈরি করেছিলাম সেটা এই যে দিয়ে দিচ্ছি আমাদের এই মোল্ডের ভেতরে। এখানে কিন্তু ডিম ব্যবহার করেছি আর আমরা কিছু সিক্রেট রেসিপি ব্যবহার করেছি। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এগ রোল দুটো কিন্তু খুবই চমৎকারভাবে ফ্রাই হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটা ইতিমধ্যে অলরেডি উঠে গেছে মেশিন থেকে অটোমেটিক, আর একটা উঠতেছে। কম পুঁজিতে লাভজনক ব্যবসা করতে চাইলে আপনাকে এই ব্যবসাটা করতেই হবে। আজকে একটা মেশিন দেখাবো, যেই একটা মেশিন থেকে আপনি একটি চমৎকার লাভজনক ব্যবসা করতে পারবেন এবং যে মেশিনটি দেখাবো সেই মেশিন থেকে যে খাবারটি আপনি তৈরি করবেন সেটা কিন্তু সম্পূর্ণ ইউনিক একটি প্রোডাক্ট। হয়তো আপনি দেখে থাকবেন যে আপনার এলাকায় যদি আপনি এই মেশিনটি নিয়ে ব্যবসা শুরু করেন, আপনি প্রথমবারের মতন এই ব্যবসাটি শুরু করছেন, অথচ এই ব্যবসায় পুঁজি খাটাতে হবে একেবারেই অল্প। যেমন একটি ডিম ব্যবহার করে কিন্তু আপনি একটি চমৎকার ব্যবসা করতে পারবেন। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে আমরা যে মেশিনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে একটি এগ রোল মেশিন। এটি সম্পূর্ণ ইলেকট্রিক পদ্ধতির একটি এগ রোল মেশিন, যেটার মাধ্যমে আপনি সরাসরি কাঁচা ডিম থেকে চমৎকার একটি এগ রোল তৈরি করতে পারবেন এবং সেই এগ রোল তৈরি করে এর সাথে যদি কিছু সামান্য মশলা আপনি নিজে তৈরি করে সেগুলো মিক্সড করে দেন এবং এর সাথে যদি কিছু মেয়োনিজ বা সস ব্যবহার করেন, আপনার এই ডিমের যে রোলটি সেটি হয়ে যাবে একেবারে মজাদার একটি ইউনিক ফুড। আর যেহেতু আপনি সরাসরি কাস্টমারের সামনে ফুডটি তৈরি করে দিচ্ছেন, সো আপনার প্রতিষ্ঠানের প্রতি মানুষের কিন্তু যে আগ্রহের জায়গাটা সেটা কিন্তু তৈরি হবে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই মেশিনটি দিয়ে আপনি একটি চমৎকার ব্যবসা করবেন, কিভাবে মেশিনটি চালাতে হয়, মেশিনটিতে কি কি ধরনের টেকনোলজি ব্যবহার করা হচ্ছে সেগুলো জানানোর চেষ্টা করব। তো আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন আপনার জন্য মেশিনটি পারফেক্ট একটি মেশিন। আর যদি আপনার ইতিমধ্যেই খাবারের দোকান থেকে থাকে, যেমন হোটেল, রেস্টুরেন্ট, ফুড কোর্ট কিংবা হচ্ছে রাস্তার পাশে যে ছোট ছোট খাবারের দোকানগুলো রয়েছে, সেই সব যদি ব্যবসা থেকে থাকে তাহলে আপনি কিন্তু সেই জায়গায়ও এই মেশিনটি সেট করে আপনার ব্যবসাকে আরও বেশি গতিশীল এবং লাভজনক করতে পারেন। তো দর্শক, আমরা বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে দেখাবো একটি এগ রোল মেশিন যেটি দশ মোল্ডের বা টেন মোল্ডের, অর্থাৎ একসাথে আপনি দশটা এগ রোল তৈরি করতে পারবেন এবং সেগুলো কিভাবে তৈরি করবেন সেগুলো দেখানোর চেষ্টা করব। তো আপনি যদি আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো দিবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক চলুন আমরা শুরু করি। স্ক্রিনের এই মেশিনটি আমাদের সেই টেন মোল্ডের electric egg roll machine. এটি সম্পূর্ণ ইলেকট্রিক। আমাদের কাছে গ্যাসেরও টেন মোল্ডের এই সেম টেকনোলজিরই কিন্তু মেশিন রয়েছে, যেটা থেকে গ্যাসের সাহায্যে গরম করে বা হিট করে সেখান থেকে আমরা এগ রোল তৈরি করতে পারবো। তো আমরা এই মেশিনটি কিভাবে চলে সেটা আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ইলেকট্রিক পদ্ধতিতে চলে এবং এটা কিন্তু একেবারে সাধারণ বাসাবাড়ির যে লাইন সেটা থেকে চালাতে পারবেন, অর্থাৎ টু টোয়েন্টি থেকে চালাতে পারবেন। দশটা মোল্ড যদি একসাথে চালান সেক্ষেত্রে প্রতি ঘন্টায় ওয়ান পয়েন্ট ফোর কিলোওয়াট বিদ্যুৎ খরচ করবে আমাদের এই মেশিনটি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি এই মেশিনটি কিন্তু প্রত্যেকটা মোল্ড আলাদা আলাদা করে ব্যবহার করতে পারবেন। যদি আপনার একটা মোল্ড প্রয়োজন হয় আপনি একটা মোল্ড ব্যবহার করতে পারবেন, আবার যদি দশটা মোল্ডই প্রয়োজন হয় সেক্ষেত্রে দশটা মোল্ডই আপনি ব্যবহার করতে পারবেন। আর যখন আপনি একটা মোল্ড ব্যবহার করবেন সিঙ্গেল মোল্ডের জন্য, মানে প্রত্যেকটা মোল্ডের জন্য আলাদা আলাদা সুইচ রয়েছে এবং সেই সুইচগুলো এখানে একটি সিলিকন কাভার দিয়ে ঢাকা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমি খুলে দিচ্ছি।
এখানে প্রথমত রয়েছে একটি মাস্টার সুইচ, এটার মাধ্যমে পুরো মেশিনের সাথে যে বিদ্যুতের সংযোগ সেটা দেয়। এবং এরপরে যে সুইচগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট, এই প্রত্যেকটা সুইচ আলাদা আলাদা করে আমরা এই যে মোল্ডগুলোকে ব্যবহার করতে পারবো। আমাদের এই ভেতরের দিকে যে সুইচ সেটা হচ্ছে এই পাশের এই মোল্ডগুলো, সামনের দিকে যে সুইচগুলো রয়েছে সেগুলো দিয়ে আমরা এই সামনের মোল্ডগুলোকে ব্যবহার করতে পারবো। এছাড়া আমাদের এই যে মেশিনটি সম্পূর্ণ কিন্তু দেখতে পাচ্ছেন নন স্টিচ যে টেকনোলজি সেটা থেকে তৈরি, এবং প্রত্যেকটা মোল্ডকে আপনি যখন ক্লিন করবেন, ক্লিন করার জন্য আমরা যদি আপনাদেরকে দেখাই, পেছনের দিকে এই যে প্রত্যেকটা মোল্ড খুলে খুলে আপনি ক্লিন করতে পারবেন। এবং মোল্ডগুলো খোলার জন্য এই ধরনের কি দেওয়া থাকবে, যেমন হচ্ছে আমরা যদি আপনাদেরকে দেখাই, এভাবে আপনি এই কিটা ঢুকিয়ে জাস্ট হচ্ছে আপনি কিন্তু এইভাবে মোল্ডটা খুলে নিয়ে আসতে পারবেন। তো আমরা মোল্ডটা আবার লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবে প্রত্যেকটা মোল্ড আলাদা আলাদা করে খুলে তারপর কিন্তু আবার লাগিয়ে নিতে পারবেন। এছাড়া এই মেশিনটির সাথে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এই ধরনের একটি ব্রাশ থাকবে, যেটা দিয়ে আপনি মোল্ড ক্লিন করতে পারবেন। এই ধরনের একটি কাঠি থাকবে যেটার মাধ্যমে আপনি এগ রোল তৈরি করতে পারবেন। আর এছাড়াও আমরা এই যে বাঁশ বা গাছের তৈরি যে কাঠের তৈরি যে এই ধরনের যে কাঠিগুলো রয়েছে সেই ধরনের এক ব্যাগ কাঠি দিয়ে দেওয়া হবে। আর এর সাথে এই ধরনের একটি সিলিকনের ব্রাশ দিয়ে দেওয়া হবে, যেটার মাধ্যমে আপনি এর ভেতরে তেল দিয়ে দিতে পারবেন। তো আমরা এখন আপনাদেরকে সবগুলো মোল্ড ব্যবহার করে দেখাচ্ছি না, যেহেতু আমরা জাস্ট ভিডিওটা করতেছি। এখানে আমরা দুইটা মোল্ড ব্যবহার করি, ধরুন আমরা এই দুটো মোল্ড ব্যবহার করব। সেক্ষেত্রে প্রথমত আমরা মেশিনটি চালু করার জন্য বিদ্যুতের সংযোগ দিব। আমরা বিদ্যুতের সংযোগ দিয়েছি, আর এখান থেকে কিন্তু মাস্টার সুইচটির মাধ্যমে আমরা এটা কিন্তু অন অফ করতে পারবো। দেখেন যখন অন করছি তখন কিন্তু এখানে লাইট জ্বলে উঠছে। আর এই পাশের যেহেতু আমরা এই দুইটা মোল্ড ব্যবহার করব, আমরা এই দুইটা সুইচ দিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা সুইচে কিন্তু আলাদা আলাদা করে রেড লাইট রয়েছে, আপনারা বুঝতে পারবেন যে এটা চালু হয়েছে নাকি অফ আছে। চালু করে দিলাম। এখন আমরা আপনাদেরকে এই দুটো মোল্ড থেকে আপনাদেরকে সরাসরি এগ রোল তৈরি করে দেখাবো। আমরা এই মোল্ডের ভেতরে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আপনারা তেল, মাখন, ঘি এই টাইপের যত খাবার রয়েছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন আপনার এলাকা এবং আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী। আর এখানে আমরা দুটো ডিম থেকে একটা প্রিমিক্স তৈরি করে রেখেছি, এটা সম্পূর্ণ নিজস্ব ফর্মুলা আমাদের। আপনারা যখন মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন আমরা আপনাদেরকে এই ফর্মুলাগুলো বলে দিব। এছাড়া আরও কিছু দারুণ ফর্মুলা রয়েছে যেগুলো আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। তো আমরা এই মেশিনটিতে হিট আসা পর্যন্ত একটু ওয়েট করি, হিট আসুক। হিট আসার পরে আমরা এই যে প্রিমিক্সটা তৈরি করেছি সেটা মোল্ডের ভেতরে দিয়ে দিব। আর যখন এটা কমপ্লিটলি হয়ে যাবে দেখতে পারবেন যে এখান থেকে কিন্তু অটোমেটিক উঠে আসছে। আমাদের এখানে যে টেম্পারেচার সেটা কিন্তু চলে আসছে। এখন আমরা এই যে এখানে কাঠিটা ছিল সেই কাঠিটা ভেতরে দিয়ে দিচ্ছি। আর আমরা যে প্রিমিক্সটা তৈরি করেছিলাম সেটা এই যে দিয়ে দিচ্ছি আমাদের এই মোল্ডের ভেতরে। এখানে কিন্তু ডিম ব্যবহার করেছি আর আমরা কিছু সিক্রেট রেসিপি ব্যবহার করেছি, যেটার মাধ্যমে হচ্ছে আমরা এখানে এই যে আমাদের যে রোলটা সেটা তৈরি করব। আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে দেখতে পারবেন এখান থেকে কিন্তু আমাদের যে রোলটা সেটা কিন্তু ফ্রাই হয়ে সিদ্ধ হয়ে তারপরে কিন্তু এখানে উপরের দিকে অটোমেটিক চলে আসবে। আমরা এই যে ভেতরে যখন প্রিমিক্স দেওয়া শেষ করলাম, তারপর এর ভেতরে কাঠি দিয়ে দিয়েছি। আর এখানে যে স্টিলের বা এসএস স্টিলের যে কাঠিটা ছিল সেটা আমরা এই পাশের মোল্ডটার ভেতরে দিয়ে দিচ্ছি। এখন আপনারা দেখতে পারবেন এটা কিন্তু অটোমেটিকলি এখান থেকে সিদ্ধ হয়ে ফ্রাই হয়ে তারপর কিন্তু অটোমেটিকলি এখান থেকে উঠে যাবে। তো সেই জন্য আমাদেরকে এটা ফ্রাই হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট সময় লাগতে পারে একটা মোল্ড থেকে যে আমাদের এগ রোলটা সেটা তৈরি হতে এক থেকে দেড় মিনিট সময় লাগতে পারে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এগ রোল দুটো কিন্তু খুবই চমৎকারভাবে ফ্রাই হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটা ইতিমধ্যে অলরেডি উঠে গেছে মেশিন থেকে অটোমেটিক, আর একটা উঠতেছে। এইভাবে করে কিন্তু আমরা প্রত্যেকটা মোল্ড থেকে আলাদা আলাদা করে ডিমের যে রোলগুলো সেগুলো তৈরি করতে পারি। দেখতে পাচ্ছেন অটোমেটিকলি এটা কিন্তু ফ্রাই হয়ে মেশিন থেকে বেরিয়ে আসতেছে। তো দেখুন কি সুন্দরভাবে এগ রোলগুলো তৈরি হয়েছে, একেবারে কিন্তু একবারেই ফ্রাই হয়ে আসছে। তো আপনারা কিন্তু চাইলে এভাবে নিজস্ব ফর্মুলায় কিছু রেসিপি দিয়ে কিংবা হচ্ছে সরাসরি ডিম ভেঙে দিয়েও কিন্তু আপনারা এখান থেকে এগ রোলগুলো তৈরি করতে পারবেন। তো দর্শক দেখুন কি চমৎকারভাবে আমরা কিন্তু স্বল্প পুঁজি ব্যবহার করেছি। এখানে মাত্র দুটো ডিম দিয়েছি, দুটো ডিম থেকে কি চমৎকারভাবে আমরা দুটো এগ রোল তৈরি করেছি। এখন এই এগ রোলের সাথে আমরা যদি একটু সামান্য মশলা এবং এর সাথে যদি একটু মায়োনিজ ব্যবহার করে কাস্টমারকে সার্ভ করি, তাহলে কিন্তু একটা ডিম থেকে যে এগ রোলটা তৈরি করেছি সেটা কিন্তু আমরা একটা ডিমের যে দাম তার থেকে কয়েক গুণ বেশিতে বিক্রি করতে পারবো। তাতে করে কি হবে, আমরা স্বল্প পুঁজি ব্যবহার করে এখানে একটা দারুণ লাভজনক একটা ব্যবসা করতে পারবো এই একটি মেশিনের মাধ্যমে। তো আপনি যদি বেকার বসে থাকেন, যদি ছোটোখাটো ব্যবসা করতে চান, তাহলে আপনি কিন্তু চাইলেই এই একটি মেশিনের মাধ্যমে চমৎকার একটি এগ রোলের ব্যবসা করতে পারেন। অথবা আপনার যদি থেকে থাকে ছোটো খাটো কোনো ফুড কোর্ট কিংবা হচ্ছে হোটেল রেস্টুরেন্ট অথবা বড় পরিসর থাকলেও কোনো অসুবিধা নেই, সেই সব জায়গায় কিন্তু আপনি চাইলে এই মেশিনটি স্থাপন করে সরাসরি এইভাবে এগ রোল তৈরি করে কাস্টমারকে সার্ভ করতে পারেন। আর এতে করে আপনি স্বল্প পুঁজি ব্যয় করে আপনি কিন্তু দারুণ একটি লাভজনক ব্যবসা করতে পারবেন এই মেশিনটির মাধ্যমে। আমাদের কাছে শুধুমাত্র ইলেকট্রিক নয়, গ্যাস সিস্টেমেরও এগ রোল মেশিন রয়েছে। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। মেশিনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে চাইলে স্ক্রিনে দেখানো যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেখানে সরাসরি কল করতে পারেন, অথবা স্ক্রিনে দেখানো যে আমাদের শোরুমের ঠিকানাগুলো দেখছেন সেখানে কিন্তু সরাসরি এসে আপনারা আমাদের এই মেশিনটি চালিয়ে বুঝিয়ে তারপর কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো দর্শক আজকের মতন আমরা এই মেশিনটির কার্যক্রম থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো দেখা হবে নতুন কোনো মেশিনারিজ নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।